50 নম্বর ওয়ার্ডের বালুটিকরি শেঠপাড়ার রামকৃষ্ণ গলিতে আজ প্রায় দুমাস ধরে একটি ভ্যাটের অবস্থা এতই খারাপ যে বহুবার বলা সত্ত্বেও এটা পরিষ্কার হচ্ছে না। ফলে এলাকার মানুষ আমাদের চ্যানেলের মাধ্যমে এটিকে নজরে আনার জন্য খবর দেন। তাদের সকলের অনুরোধ যাতে কর্পোরেশনকে বলে এটি পরিষ্কার করানো যায়। ঘন্টু গোপাল মণ্ডলের রিপোর্ট, GM news, Howrah.
কি অবস্থা হয়ে আছে।
কতদিন এটা পড়ে আছে?
অনেক দিন ধরে পড়ে আছে।
তাতে এতে আপনাদের অসুবিধে হচ্ছে না?
অসুবিধা হচ্ছে, আমরা বলছি একজন ফটো ফটো নিয়ে সবার লোকজনের সই ফই নিয়ে এ করছে আর কি, এই 2-3 দিন ধরে এ করছে আর কি। তা এখানে এই পাশের লোক বললো আমরা ছবি করে পাঠিয়েছি, কিছুই কোনো হচ্ছে না কিছু। গ্যাস গন্ধ, লোকে পেচ্ছাপ করতে এ করছে করছে। আপনি কি এখানেই থাকেন?